আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী দুই মে থেকে আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, যা কমপক্ষে দুই, তিন ও চারই মে রোজ শুক্র, শনি এবং রবিবার এই তিন দিনে কিন্তু বাংলাদেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই তিন দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো যেহেতু আমি একই ভিডিওতে আগামী তিন দিনের আপডেট দেওয়ার চেষ্টা করবো, তো ভিডিওটি কিন্তু লং হওয়ার সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই সম্পূর্ণটাই দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। এদিকে শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু দুই তারিখ শুক্রবার সকাল বা ভোরের দিকে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তো শুক্রবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিভিন্ন জেলায় কিন্তু আবারও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, এদিকে জামালপুর, ময়মনসিংহ। তো শুক্রবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু এদিকে বৃদ্ধি থাকতেছে। এদিকে কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ, এদিকে কিন্তু দুপুর দুটোর সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে রাজবাড়ী, কুষ্টিয়ার কিন্তু কিছু কিছু অংশ হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার দুপুর দুটোর সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি গাজীপুর, নরসিংদী, তো এদিকে যদি লক্ষ্য করি হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, আবার এদিকে শেরপুর, জামালপুর, এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বিকেল চারটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, নড়াইল, মাগুরা, এদিকে রাজবাড়ী, মানিকগঞ্জ, ঝিনাইদহ। আবার এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরও কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুই এপ্রিল রোজ শুক্র দুই মে রোজ শুক্রবার বিকেল চারটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবানের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে সারা কুমিল্লায় কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, এদিকে খুলনা, সাতক্ষীরা কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার সময়। শুক্রবার রাত আটটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা শুক্রবার রাত এগারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে সাতক্ষীরা, খুলনার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত এগারোটার সময়। তার পরবর্তীতে যদি আমরা শুক্রবার মধ্যরাত বা রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত দুটো একটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নারায়ণগঞ্জ, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়ার কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে শুক্রবার রাত একটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তিনই মে রোজ শনিবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এদিকে ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, ময়মনসিংহ এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু, তো এদিকে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা দুই তিন তারিখ রোজ শনিবার সকাল আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে সিলেট ও মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল আটটার সময় শনিবার। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তেমন একটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এদিকে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে এদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে তিনই মে রোজ শনিবার দুপুর বারোটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর তিনটার সময় কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা নেই, তবে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতেছিল সেদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সিলেটে কিন্তু। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তিনই মে রোজ শনিবার এদিকে বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট ও নওগাঁতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, গাইবান্ধার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে তিনই এপ্রিল রোজ শনিবার বিকেল পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তিন তারিখ সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে নাটোর, রাজশাহী ও কুষ্টিয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা সাতটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বেশি সম্ভাবনা থাকতেছে টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন অতি ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে শনিবার রাত দশটার সময় কিন্তু তিনই এপ্রিল রোজ শনিবার রাত দশটার সময় কিন্তু দিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থাকতেছে আরও বিভিন্ন জেলায়, বিশেষ করে মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাবে। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, এদিকে মাগুরা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে উত্তরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব উত্তরে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু তিনই মে রোজ শনিবার রাত একটার সময় কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নওগাঁ, জয়পুরহাটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে তিনই মে রাত একটার সময়। তার পরবর্তীতে যদি আমরা তিনই মে রাত চারটার সময় যদি লক্ষ্য করি বা চারই মে ভোর চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল বা ভোর চারটার সময়। এর পরবর্তীতে যদি আমরা এদিকে লক্ষ্য করি এদিকে দেখব সিরাজগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, মাদারীপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে চারই মে রোজ রবিবার ভোর রাত বা ভোর চারটার সময়। এছাড়া এদিকে ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুরেও কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ভোর চারটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো চারই মে রোজ রবিবার সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে সিরাজগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো যশোর ও নড়াইলে কিন্তু কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি সকাল সাতটার সময়। এছাড়া এদিকে নোয়াখালীর ফেনী ও ভোলাতেও কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে চার তারিখ সকাল সাতটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো চার তারিখ সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গাতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বাগেরহাট, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে চারই মে রোজ রবিবার সকাল দশটার সময়। তো যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু আগামী দুই মে থেকে আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে, তো কিছুটা কম অথবা বেশি কিন্তু বৃষ্টি সামনের দিনগুলোতে কিন্তু হবে। তবে আবারও আগামী বারোই মে থেকে কিন্তু বারোই এপ্রিল থেকে কিন্তু বারোই মে থেকে কিন্তু আবারও বাংলাদেশে অতি তীব্র বৃষ্টি শুরু হয়ে যাবে, যা কমপক্ষে আরও সাত থেকে আট দিন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে কিন্তু পরবর্তী আমার চ্যানেলে অবশ্যই ভিডিও আসবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেই ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো চার তারিখ দুপুর একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে বিকেল দুপুর দুপুর একটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকেল চারটার সময় দেখতে পাচ্ছেন এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে গাইবান্ধা, রংপুর ও দিনাজপুর ও কুড়িগ্রামে কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে চার তারিখ সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু আবারও বাংলা প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, গাজীপুর, মানিকগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে চার তারিখ রোজ রবিবার সকাল সন্ধ্যা সাতটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত দশটার সময় যদি লক্ষ্য করি, রবিবার রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বেশি সম্ভাবনা থাকতেছে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, ময়মনসিংহ কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে চট্টগ্রাম ও রাঙামাটি, আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর ও চুয়াডাঙ্গার ঝিনাইদহ সহ কিন্তু কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিই তাহলে দেখবো চার তারিখ রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিক্ষিপ্ত আকারে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, চট্টগ্রাম সহ দেখতেছেন এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, গাজীপুর, এদিকে নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে চারই এপ্রিল রোজ রবিবার রাত দুটোর সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ কিন্তু রাত দুটোর সময় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে পাঁচ তারিখ ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু তার অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে দেখছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এদিকে পাঁচই মে রোজ সোমবার ভোর পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পাঁচ তারিখ বিকেলে দুপুরে যদি লক্ষ্য করি দুপুর বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে পাঁচ তারিখ দুপুর একটার সময়। তো এক কথায় বলা যায় আগামী দুই মে থেকে কিন্তু আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, যা কমপক্ষে দুই, তিন ও চারই মে রোজ শুক্র, শনি ও রবিবার এই তিন দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখনকার মধ্যে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা আছে সবাইকে।